আঠারো নম্বরের আর কষে দেখি আঠারোর এক নম্বর অঙ্কটি বলছে, আমিনা বিবি আজ টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা একটি দড়ি দিয়ে গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটি সব থেকে কতটা বেশি জমির ঘাস খেতে পারবে। তো এখানে গরুটি বাঁধবে মানে ধরনের বৃত্তাকার পথে ঘুরবে, বৃত্তাকার পথে ঘুরবে, তাহলে তার ব্যাসার্ধটা হবে টু পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আমি লিখতে পারি টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা দড়িটি লম্বা দড়িটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ। তাহলে গরু সব থেকে বেশি ঘাস খেতে পারবে ঘাস খেতে পারবে তার ক্ষেত্রফল এটা ইকুয়াল টু বাইশের সাত into two point one square, একুশের দশ ইন্টু একুশের দশ। তো এইটাই হবে ক্ষেত্রফল। দেখো এখানে সাতের সঙ্গে তিন কেটে যাচ্ছে, একুশ কেটে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ওয়ান থ্রি এইট সিক্স গুণ করলে one three eight six by hundred, তাহলে এটা হবে one three point eight six বর্গ সেন্টিমিটার, না বর্গ মিটার হবে, কারণ টু পয়েন্ট ওয়ানটা মিটার, তাহলে এটা বর্গ মিটার। এটা হয়ে গেল এক নম্বরের অঙ্কটির উত্তর। এবার হচ্ছে দু নম্বর, দু নম্বরে বলছে সোহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি thirty two point thirty five point two metre. হিসাব করে দেখি সোহানা যে বৃত্তটি আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত এবং বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত। তো এখানে তার পরিধিটির কথা বলা হয়েছে। তো ধরি যদি বৃত্ত আঁকা যায় তাহলে তার পরিধির কথাটা বলা হয়েছে thirty two point five metre. তো ধরি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধটা হচ্ছে ব্যাসার্ধটা হচ্ছে আর সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পারি two pi r, two into বাইশের সাত ইন্টু আর ইকুয়াল টু হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট টু। তাহলে এখানে আর ইকুয়াল টু আমরা লিখতে পারি, যদি কাটাকুটি করি, ধরো এখানে সাতের সঙ্গে কাটা যাচ্ছে না অবশ্য, তাহলে এখানে লিখতে পারি আর ইকুয়াল টু হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট টু গুণিত সাত বাই দুই গুণিত বাইশ। তাহলে পরের লাইনে এটাকে লিখছি আমি তিনশো বাহান্ন গুণিত সাত, এখানে একটা তিনশো বাহান্নর জন্য একটা দশ আসবে, আর গুণিত দুই গুণিত বাইশ। আচ্ছা, এইখানে এটা যদি আমি দুই দিয়ে কাটি, এইটাকেই দুই দিয়ে কেটে দিই, তাহলে কত হবে? দুই গুণিত বাইশ, হ্যাঁ দুই দিয়ে কাটলে এগারো, আর এটা হবে সতেরো দুগুণে চৌত্রিশ, একশো ছিয়াত্তর। তারপরে এবার এগারো দিয়ে কাটলে ছেষট্টি, তাহলে হবে সাত দিয়ে গুণ ছেষট্টি নেই, এগারো দিয়ে কাটলে এগারো দিয়ে এগারো, একটু কাটাকুটিটা ঠিক করে নিতে হবে। এগারো দিয়ে কাটলে ছিয়াত্তর, বাইশ দিয়ে কেটে দিয়েছে একবারে, এগারো দিয়ে কাটলে দুই দিয়ে কাটলে এগারো, অষ্টআশি, তার সঙ্গে একটা সাত আছে, সাতাশটে ছাপ্পান্ন ছয়, আর এখানে একটা বাইশটা বাদ পড়ে গেছে। আর ইকুয়াল টু হচ্ছে thirty five point two into সাত বাই দুই ইন্টু বাইশ ইকুয়াল টু হচ্ছে থার্টি তিনশো বাহান্ন বাই দশ ইন্টু দুই ইন্টু বাইশ তিনশো বাহান্ন ইন্টু সাত। এটা দুই দিয়ে কাটলে হবে একশো ছিয়াত্তর, আর এইটা হয়ে যাচ্ছে বাইশ ইন্টু আট, তাহলে বাইশ দিয়ে কাটলে আট, তাহলে এটা হচ্ছে ছাপ্পান্ন বাই দশ ইকুয়াল টু হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, এটা আট, সাত আটে ছাপ্পান্ন, এত সেন্টিমিটার। এটা হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা বেরিয়ে গেল, এটা একটা অ্যান্সার। এইবার ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে pi r square equal to হচ্ছে বাইশের সাত ইন্টু আর মানে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্সের হোল স্কোয়ার ইকুয়াল টু বাইশের সাত into fifty six by ten into fifty six by ten. তাহলে এটা একটা কাটলে আট, এটা গুণ করলে হচ্ছে নাইন এইট ফাইভ সিক্স, এটা গুণ করে তখন nine eight five six by একশো, তাহলে এটা হবে দু দশমিক সরে আসবে nine eight point five six বর্গ সেন্টিমিটার। এটাই দুই নম্বরের অঙ্কটি হয়ে গেল।